হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকের একটা ব্লগ ভিডিও নিয়ে। আর অনেক দিন পরে ভিডিওটা দিচ্ছি বন্ধুরা, কারণ সবাই জানো যে আমার শরীরটা খারাপ, তার জন্য আমি এখনও ভিডিও বানাতে পারছি না মেডিকেল প্রবলেমের জন্য। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা বানাচ্ছি। এই ব্লগ ভিডিওটা কোনো রেসিপি ভিডিও নয়, এটা হচ্ছে আমার ভাই অভির জন্মদিনে ছোট্ট ঘরোয়া একটা সেলিব্রেট করেছিলাম আমরা। তো সেইটুকুই তোমাদের কাছে তুলে ধরলাম ব্লগ ভিডিও আকারে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি শুরু করলাম। সকালবেলা স্নান পুজো হয়ে গেছিলো এবং ব্রেকফাস্ট তো হয়ে গেছিলো, কিন্তু সেগুলো তখন আমি ভিডিও করতে পারিনি, জানো বুঝতে পারছো। তো তার জন্য তো সোজাসুজি তা তোমাদের লাঞ্চে দেখাচ্ছি। লাঞ্চে আমরা কী কী বানিয়েছিলাম বার্থডে বয়ের জন্য। আমাদের এমনিতেই যারা আমরা বাঙালিরা তো জানো সবাই জন্মদিনে আমাদের 5 রকম 7 রকম, কেউ হচ্ছে 9 রকম ভাজা করে। তো সেভাবেই বানিয়েছি। আর ওর যেগুলো পছন্দের সব কিছু সেভাবেই বানিয়েছিলাম, ওর পছন্দের উপর ভিত্তি করে বানিয়েছিলাম। তো দেখো এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, বিট ভাজা, তারপরে হচ্ছে কুমড়ো ভাজা, এসব করা হয়েছিল। তার সাথে মাছ ভাজা, চিংড়ি মাছের ভাজা, আর এইসব করে আমরা বানিয়েছিলাম। তো সেগুলোই তোমাদের কাছে মেনুটা ধরলাম এবং থালাটা অবশ্যই দেখাবো বন্ধুরা। তো দেখো এভাবেই গোটা গোটা মাছের ভাজা করেছিলাম, চিংড়ি মাছের ভাজা করেছিলাম, যে কারণ এগুলো সবই অভির পছন্দ, তো সেই জন্য। আর বাঙালিরা মাছ ছাড়া তো শুভ কাজ কোনো কিছু হয় না, তাই মাছ দিয়ে অবশ্যই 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 করে প্রত্যেকটা বাঙালি ফ্যামিলিতে জন্মদিন, বিয়েবাড়ি, যে কোনো কাজের জন্য। তো তার জন্য তো দেখো এভাবে বানিয়েছিলাম। আর সাথে অভির সবথেকে প্রিয় জিনিস হচ্ছে পাঁপড়, পাঁপড় বানিয়েছিলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী বানানো হয়েছে রেসিপিতে। আর জানি না তোমাদের কেমন লাগছে, যদি কেমন অবশ্যই অবশ্যই কেমন লেগেছে না লেগেছে অবশ্যই সেটা লাইক কমেন্ট শেয়ারে অবশ্যই করবেন। আর অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে কী হলো, কীরকম লাগলো। আর এটা হচ্ছে কলমি শাকের ভাজা, রসুন পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, কারণ ওর ওটা পছন্দের। ও শুধু নয়, আমার এবং ও দাদাভাইয়েরও খুব পছন্দের কলমি শাকের ভাজাটা, তাই কলমি শাকের ভাজাটা দিয়েছি। আর এই সময় আমড়া পাওয়া যাচ্ছিলো, আর অভি নিজে আমড়া খাবে বলে আমড়া কিনে এনেছিলো, তাই সেই আমড়াটা চাটনি করেছি, ঘরোয়া চাটনি যেটা বলে, সেই আমড়া টমেটো দিয়ে কালো জিরে দিয়ে চাটনি বানিয়েছিলাম। এবং এটা বানিয়েছিলাম হচ্ছে, এটা হচ্ছে মিছরি আর গুড় দিয়ে বানিয়েছিলাম, কারণ ওর পছন্দের এটা, তার জন্য এটা দিয়ে বানিয়েছিলাম বন্ধুরা। অবশ্যই কোনো না কোনো দিন এসব রেসিপিগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন শুধু কী কী বানানো হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখো তুলে ধরালাম।
বন্ধুরা। তো দেখো এখানে হচ্ছে মুসুর ডাল খুব পাতলা করে টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে হচ্ছে আমাদের পাতলা মুসুর ডাল বানিয়েছিলাম। জানো তো সবাই যে ভাজার সঙ্গে একটু ডাল না হলে ভালো লাগে না, তো তার জন্য তো মুসুর ডাল পাতলা করে মুসুর ডালের হচ্ছে মুসুর ডাল। তো দেখো এবার আমি থালিটা সাজিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে। এতে ঘি আর মাখন দিয়ে দিয়েছি। আর দেখো সাইডে সুন্দর করে সাজিয়ে দিয়েছি তোমাদেরকে। দেখো থালাটা যদি কেমন লাগছে দেখো, সাইডে সাইডে ভাজাগুলো সব দিয়ে দিয়েছিলাম, সাথে ডাল আর হচ্ছে চাটনি আর হচ্ছে মাছ ভাজা, পটল ভাজা, যেগুলো আগেই তোমাদেরকে বলেছি, কুমড়ো ভাজা, আলু ভাজা, বিট ভাজা, পাঁপড় ভাজা, সব কিছু দিয়ে ওকে আমি সাজিয়ে দিয়েছিলাম ওর থালাটা। আর থালাটা ওকে সাজানোটা কেমন হয়েছে একটুখানি কমেন্ট সেকশানে জানালে খুব ভালো লাগবে আমার। তোমাদের কমেন্টের জন্য অবশ্যই অপেক্ষা করব বন্ধুরা। আর যেসব বন্ধুরা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে জয়েন করেনি কিংবা ভিজিট করনি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো হয়ে গেছে দুপুর, দুপুর থেকে এবার আসে রাতের পালা। তো রাতে আমরা হচ্ছে কী কী বানিয়েছিলাম সেগুলো একটু তুলে ধরবো। অন্য সময় হলে হয়তো আমরা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে সেলিব্রেট করতাম, কিন্তু আমার শরীরটা খারাপের জন্য ঘরেই আমরা করেছিলাম। তো এটা দেখো মিছরি দিয়ে হচ্ছে সুজির পাতলা পায়েস যেটাকে বলে, যেটা চাল দিয়ে হয়, কিন্তু অভির পছন্দ সুজি, যেহেতু সুজি দিয়ে খেতে চেয়েছে, সুজি বা সিমুই এগুলো চেয়েছিল, তো তার জন্য আমি সুজিরই করলাম। তো সুজি দিয়ে পাতলা পায়েসটা করেছি এবং সাথে মিছরি দিয়ে ওর পছন্দের তাল মিছরি দিয়ে করেছি। তো খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল বন্ধুরা। কোনো না কোনো দিন এই রেসিপিটা তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো যে কোনো ড্রাই ফ্রুট না দিয়েও এত সুন্দরভাবে পায়েস তৈরি হতে পারে। অবশ্যই তোমাদেরকে দেখাবো বন্ধুরা, শেয়ার করব বন্ধুরা। তো দেখো এই হচ্ছে ডিনারের মেনুতে হচ্ছে আমরা রেখেছিলাম। আর দেখো ওর সব থেকে ফেভারিট হচ্ছে চিকেন ভুজিয়া, যেটা হচ্ছে মানে ভুনা হওয়া চিকেন বলে, হচ্ছে কিমা দিয়ে সেটা বানিয়েছিলাম। এবং সাথে আমরা হচ্ছে চিকেন স্যুপও বানিয়েছিলাম। যেগুলো যেগুলো পেরেছি সেগুলো সেগুলো বন্ধুরা তোমাদেরকে তুলে ধরেছি। তো এগুলো ওর খুব পছন্দের, তো এগুলো হচ্ছে বানানো হয়েছিল। সাথে সাথে স্যালাডও ছিল, যেহেতু হচ্ছে গ্রিন স্যালাডটা ছিল ওর জন্য। আর দেখো এখানে কেক চলে এসেছে, কতটা সুন্দর হয়েছে কেকটা। দেখো তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে অভির কেকটা কেমন হয়েছে, বার্থডে কেকটা। তো দেখো এভাবেই এবার কেক কাটিং হয়েছিল। আর যেহেতু আমাদের ঘরোয়াভাবে করেছি তাই সেভাবে মানে অন্য কিছু অনুষ্ঠান আমরা করতে পারিনি। তো তার জন্য শুধু ছোট্ট করেই করলাম, ছোট্ট করে ব্লগ ভিডিওটা বানালাম বন্ধুরা। তো দেখো, আর সেই সঙ্গে ভাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, জন্মদিনে শুভেচ্ছা। ও ভালো থাকো, সুস্থ থাকো, নতুন জীবন যাতে ভালোভাবে কাটে, নতুন বছর, সেটাই শুভকামনা দিয়েছিলাম আমরা। তো দেখো, আর হচ্ছে এইভাবেই আমরা সেলিব্রেট করেছি। আর যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, যেগুলো দেখাতে পারিনি তার জন্য সরি বন্ধুরা। আর তাহলে দেখো, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর আজকের মতো টাটা, বাই বাই। সবাইকে আবারও ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। আর অনেক বড়োদেরকে বুক ভরা ভালোবাসা, প্রণাম, আর ছোটোদেরকে অন্তর থেকে ভালোবাসা জানাই। ও সুস্থ থেকো, আর সবাই অবশ্যই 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 আমাকে সাপোর্ট করো। এই বলে আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।